শ্রেয়া ঘোষালের বিষয়ে বেশ কিছু অজানা তথ্য রয়েছে, যেগুলো অনেকেই জানেন না। কান পাতলেই শোনা যায়, এক প্রথম সারির সঙ্গীত শিল্পীর সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল শ্রেয়ার। শ্রেয়া ঘোষাল বলিউডের প্রথম সারির সঙ্গীত শিল্পী। বলিউড, টলিউডের বহু জনপ্রিয় গান তার গলায় গাওয়া। অনেকেই বলেন তার গলায় স্বয়ং মা সরস্বতীর বাস। বাল্যবন্ধু শিলাদিত্য মুখোপাধ্যায়ের সঙ্গে প্রেম, বিয়ে এবং বর্তমানে তার এক পুত্র সন্তানের বাবা মা। তবে শ্রেয়া ঘোষালের বিষয়ে বেশ কিছু অজানা তথ্য রয়েছে, যেগুলো অনেকেই জানে না। কান পাতলেই শোনা যায়, এক প্রথম শ্রেণীর সঙ্গীতশিল্পীর প্রেমে সম্পর্ক ছিল শ্রেয়ার সঙ্গে। শ্রেয়া ঘোষালের বাড়ি বাংলায়। মাত্র চার বছর বয়স থেকে তার গান শেখা শুরু। এরপর ষোলো বছর বয়সে সারেগামাপা রিয়ালিটি শোতে বিজয়ী হন তিনি। এরপর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। মাত্র ষোলো বছর বয়সে সঞ্জয় লীলা বানসালির দেবদাস ছবিতে গান গেয়ে তার কেরিয়ার শুরু। বাংলা, হিন্দির পাশাপাশি অসমিয়া, ভোজপুরি, তামিল, তেলুগু, উড়িয়া, গুজরাটি, মারাঠি, মালায়ালাম, নেপালি, কন্নড় ভাষায় গান গেয়েছেন তিনি। ক্লাসিক্যাল, ভজন, গজলেও পারদর্শী শ্রেয়া ঘোষাল। মাত্র আঠেরো বছর বয়সে জাতীয় পুরস্কার আসে তার ঝুলিতে। ফিল্মফেয়ারে গান ফিল্মফেয়ারও পান খুবই কম বয়সে। শ্রেয়া ঘোষালের সঙ্গে সোনু নিগমের সম্পর্কের গুঞ্জন শোনা গিয়েছিল বহু বছর আগে, তবে তার সত্যতা কখনো সামনে আসেনি। দু হাজার পঁচিশ সালে ছোটবেলার বন্ধু শিলাদিত্য মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শ্রেয়া ঘোষাল। এরপর তার জীবনে এসেছে পুত্র সন্তান।